খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে চিন্তিত? কিভাবে প্রস্তুতি নেবেন বুঝতে পারতেছেন না? আর নয় চিন্তা, আস্থা প্রকাশন নিয়ে এলো খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা, প্রশ্ন ব্যাংক ও সাজেশন। এই বইটিতে পাবেন এমসিকিউ, লিখিত ও ভাইবা পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি, প্রশ্ন ও তার সমাধান, প্লাস মডেল টেস্ট তো আছেই, যা আপনাকে খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ করতে হান্ড্রেড পারসেন্ট সহায়তা করবে। বইটি পাওয়া যাচ্ছে রকমারিতে, প্লাস আস্থা প্রকাশন ফেসবুক পেজ থেকেও নিতে পারেন। আপনার স্বপ্ন পূরণে আস্থা প্রকাশন আপনার সাথেই আছে। ধন্যবাদ।